তোমার মা আসছে ভাই হ্যাপি বাবা বাহ আপনার মনে আছে লিস্ট এই দিনটা আমি কি করে ভুলতে পারি বলো আপনি সবই পারেন স্টিল থ্যাঙ্কস ফর দ্য ফ্লাওয়ার বাট আই ডোন্ট থিঙ্ক আপনার আমার সাথে দেখা করতে আসার তেমন কোনো প্রয়োজন ছিল আমি তোমার মা ঈশান মায়ের সাথে কেউ এভাবে কথা বলে সরি বাট আমার মা আমাকে অনেকগুলো বছর আগেই ছেড়ে চলে গিয়েছে আমি তোমাকে ছেড়ে যাইনি সত্যি বলতে ওই সময়টাই ছিল মনে করিয়ে দেওয়ার প্রয়োজন নেই আমি ভুলিনি আর কখনো ভুলবো না আমি আপনার আচল ধরে বারবার বলছিলাম মা আমায় ছেড়ে যেও না মনে আছে আপনি আমায় কি বলেছিলেন আপনি আমায় ধাক্কা দিয়ে দূরে সরিয়ে বলেছিলেন যেন আমি আপনার পিছনে আসি তারপর আমি তো কখনো আসিনি তো আপনি কেন বারবার চলে আসেন আমি তোমাকে না দেখে থাকতে পারি না বাবা আমি তো শুধু তোমার জন্যই আসি সরি আপনি অনেক বেশি লেট করে ফেলেছেন আর এমনি তো আপনাদের জন্য আমার আর কোনো ইমোশনস কাজ করে না আই হোপ আপনি বুঝতে পারবেন উনি আবার দেখা করতে এসেছিল হ্যাঁ তুমি ওনাকে বলো নাই তোমার সাথে যেন আর দেখা না করে ওনাকেও বলছি আর আপনাকেও বলছি আমাকে আমার মতো থাকতে দেন কেন কল করেন বারবার ঈশান আমি তোমার বাবা ও প্লিজ যখন দরকার ছিল তখন তো কেউ ফিরেও তাকাননি আমার দিকে তো এখন কেন উনি কি বলতে চায় কেন এসেছিল তেমন স্পেশাল কোনো কারণ নেই আজকে আমার বার্থডে সরি সরি বাবা আমি আসলে কাজের জন্য ভুলে গিয়েছিলাম যে আজকে তোমার বার্থডে স্পেশাল নামে কি অবশ্যই স্পেশাল তুমি আমার একমাত্র সন্তান আজকে তোমার জন্মদিন তুমি বলো তুমি আমার কাছে কি চাও কিছু না না কিছু না বললে তা হবে না ওয়েট এই যে আমার তরফ থেকে তোমার জন্য ছোট্ট একটা উপহার আমার জীবনে দুইটা জিনিস খুব অপছন্দ জানেন আপনার টাকা আর তুই আমার মায়ের ভালোবাসা ফেক তুমি কি বুঝছো আমার কোটি কোটি টাকার বিজনেস আমাকে এদিকে মিটিং করতে হয় ওইদিকে যেতে হয় তুমি কি মনে করতেছো হ্যাঁ তুমি যা বলবা তাই হবে ও তুমি টাকা কামাও বলে তোমাকে কিছু বলা যাবে না ওকে ফাইন তুমি তোমার মত থাকো আমি আমার মত থাকবো দেখো না মা আ